ধন্যবাদ শ্রোতা দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম মোচনা ইউনিয়নের মোচনা গ্রামের সেই ঈদের পরের দিন ঐতিহ্যবাহী football খেলা, যা প্রতি বছরই এখানে এই খেলাটি উপভোগ করে থাকি আমরা সাধারণ দর্শক। আজ সেই খেলাটি উপভোগ করব। খেলাটি হচ্ছে মোচনা গ্রামের উত্তর পাড়া এবং দক্ষিণ পাড়া। সেই খেলাটি, সম্পূর্ণ খেলাটি আমি এখন আপনাদের ধারাভাষ্যের মাধ্যমে, আপনাদের ড্রোনের ভিউয়ের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। পুরো ভিডিওটি আপনাদেরকে আমি দেখাবো। এত সুন্দর খেলা এবং এত সুন্দর একটি মনোরম পরিবেশে পাশেই আছে ছোট্ট খাল, সেই খালের মধ্যে ভেসাল ভাসতেছে এবং কচুরি পানা, বিভিন্ন আশপাশে পুকুর এবং বাজার আছে। সেখানে এই ছোট্ট একটি মাঠে, গ্রাম্য একটি মাঠে সুন্দর একটি খেলা অনুষ্ঠিত হচ্ছে। সেই খেলাটি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। সম্পূর্ণ খেলাটি এত সুন্দর খেলছেন উত্তর পাড়া এবং দক্ষিণ পাড়ার প্লেয়াররা। এটি খেলাটি প্রতি বছরই হয়ে থাকে ঈদের পরের দিন। এখন আপনারা চলে যাই খেলার মাঝে। বল দুটো পক্ষেই খুব বাঘে সিংহে লড়াইয়ের মতো লড়াই চলছে। খেলা সবাই দেখছে এবং আনন্দ উপভোগ করতেছেন, খুবই ভালো লাগতেছে। মেঘলা মেঘলা আকাশ, সেই আকাশের মাঝে, আকাশের নিচে বসে আমরা দর্শক খেলা উপভোগ করতেছি এবং মাঠে উত্তর পাড়া এবং দক্ষিণ পাড়ার প্লেয়াররা খেলতেছে। এখানে লাল দলের জার্সি পরিহিত এরা দক্ষিণ পাড়ার প্লেয়ার এবং নীল দলের জার্সি পরিহিত এরা হচ্ছে উত্তর পাড়ার প্লেয়ার। মোচনা গ্রামের দক্ষিণ পাড়া এবং উত্তর পাড়ার খেলোয়াড়দের মাঝে টান টান উত্তেজনার মধ্যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। কত সুন্দর, সম্ভবত ফাউল হয়েছে, বল রাখতে পারেনি, ফাউলের মাধ্যমে বলটি চলে গেল মাঠের বাহিরে। থ্রোয়িং করলেন উত্তর দক্ষিণ পাড়ার প্লেয়ার। খেলাটি আপনারা উপভোগ করছেন। আমার পেজটির নাম হচ্ছে Sohidul Islam বিপিএম। পেজটি থেকে সরাসরি আপনারা খেলাটি উপভোগ করতেছেন। দেখতে থাকুন সম্পূর্ণ খেলাটি, না দেখলে মজা পাবেন না। আসলে দুটো পক্ষের প্লেয়াররা খুবই সুন্দর খেলতেছে। এখান থেকেই জাতীয় দলের প্লেয়ার হয়ে বের হয়ে আসবে একদিন। এই সমস্ত প্লেয়ার থেকে গ্রাম থেকে উঠে এসে শহরে বড় বড় লিগে খেলে থাকেন এরা। খুবই সুন্দর খেলা। দর্শকরা এখানে সারি সারি বেঁধে তারা খেলা উপভোগ করছে এবং এখানে উপস্থিত আছেন মোচনা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান এবং মোচনা ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন মোচনা ইউনিয়নের সাধারণ জনগণ এবং যারা খেলা প্রেমিক তারা এই মাঠে উপস্থিত আছেন। খুবই সুন্দর খেলা, বল নিয়ে কাড়াকাড়ি চলছে, এখন কাড়াকাড়ি চলছে, বল চলে গেল থ্রোয়িং করবেন উত্তর পাড়ার প্লেয়াররা। উত্তর পাড়ার প্লেয়াররা এখন লম্বা কিক মেরে বল পাঠিয়ে দিলেন মাঠের বাহিরে। থ্রোয়িং করলেন দক্ষিণ পাড়ার প্লেয়াররা, বল নিয়ে কাড়াকাড়ি চলছে, সম্ভবত গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হলো না। অনেকবার চান্স পেয়েছে এরা। এখানে আশপাশে মাঠের আশপাশের ভিউ আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। পুরা গ্রামের একটি সবুজ শ্যামলে ঘেরা সেই গ্রামটি, ঐতিহ্যবাহী মোচনা গ্রামটি। পাশে আছে ছোট ছোট খাল, আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার একটি ভিউ, খুবই ভালো লাগতেছে। পুরো মাঠটি যেন সবুজে ঘেরা এবং লাল সবুজে ঘেরা। প্লেয়াররা বল নিয়ে কাড়াকাড়ি করছেন এবং দর্শকরা আনন্দ উপভোগ করছেন। কোন পক্ষে জানি গোল হয়, গোল হয়ে যাবে। আসলে খুবই সুন্দর খেলা, খুবই সুন্দর খেলা। ধারাভাষ্যে আছে আমি Sohidul Islam মোল্লা। আপনাদের খেলাটি দেখানোর জন্য আমি এখানে সবাইকে আনন্দ উপভোগ দেওয়ার জন্য ধারাভাষ্যে উপস্থিত আছি। বল চলে গেল মাঠের বাহিরে, এখন থ্রো করলেন দক্ষিণ পাড়ার প্লেয়াররা। মাঠের মাঝখানে বল কাড়াকাড়ি লেগেছিল এবং বল চলে গেল উত্তর প্রান্তে। বল এখন চলে আসলো পশ্চিম প্রান্তে দক্ষিণ পাড়ার প্লেয়ারদের মাঝে। বল চলে গেল মাঠের বাহিরে। শ্রোতা দর্শক বন্ধুরা, আপনারা খেলাটি উপভোগ করছেন। গোপালগঞ্জ গ্রামের মুকসুদপুর থানার মোচনা ইউনিয়নের মোচনা গ্রামের মোচনা বাজারের মাঠে খেলাটি উপভোগ হচ্ছে এবং থ্রো করলেন দক্ষিণ পাড়ার প্লেয়াররা। দক্ষিণ পাড়ার প্লেয়ার পায়ে বল, এখনো পায়ে বল আছে। দক্ষিণ পাড়ার প্লেয়াররা চলে গেল মাঠের বাহিরে। এখন থ্রো করবেন পুরো উত্তর পাড়ার প্লেয়াররা, থ্রো করবেন উত্তর পাড়ার প্লেয়াররা, থ্রো করছেন একেবারে গোল ডিবক্সের মধ্যেই বলটি পেলেন এবং বল লম্বা কিক মারলেন দক্ষিণ পাড়ার প্লেয়ার। লাল জার্সির পায়ে বল, এখন বল চলে গেল সীমানার বাইরে। বল নিয়ে এখনো কারাকারি চলছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, খেলাটি উপভোগ করতে পারছেন। আসলে ভালো লাগলো এই মনোরম বিকালটি। মেঘলা আকাশ, সবুজে ঘেরা মাঠের চতুর্পাশে লাল, কালো, সাদা বিভিন্ন রং বেরঙের ঈদের সাজে সেজে দর্শনার্থী খেলা উপভোগ করতেছেন। খুবই ভালো লাগলো বিকালটি। আসলে বল কারাকারি লাগছে। আমরা আবার চলে আসলাম মাঠে। মাঠে গোলকিপার বল ধরে ফেললো। দক্ষিণ পাড়ার গোলকিপার চমৎকার একটি বল নিজ হাতে ক্যাচ করে ধরে ফেললেন। বল চলে আসছে। বন্ধুরা সাথে থাকুন, পুরো খেলাটি দেখুন এবং উপভোগ করুন। খেলাটি আসলে আপনার বড় বড় প্রিমিয়ার লিগ, বড় বড় আর্জেন্টিনা, ব্রাজিল, বিভিন্ন দেশের আপনারা খেলা দেখে থাকেন। আর এই গ্রাম্য পরিবেশের খেলাটি আপনারা উপভোগ করুন, অবশ্যই ভালো লাগবে খেলাটি। বাচ্চা পোলা, ছোট পোলাপানদের খেলা, বাচ্চাদের খেলা এবং সেই খেলাটি উপভোগ। সেই খেলাটি হচ্ছে মোচনা ইউনিয়নের মোচনা গ্রামের মোচনা বাজার মাঠে। খুবই সুন্দর একটি খেলা, বল নিয়ে কাড়াকাড়ি চলছে।
সুন্দর খেলা, উভয় পক্ষের প্লেয়াররাই হাড্ডাহাড্ডি লড়াইয়ে খেলা চলছে। কোনো পক্ষেই এখন পর্যন্ত গোল দিতে পারেননি। আসলে ভালো মানের প্লেয়ার হলেই কোনো পক্ষের প্লেয়ারই দুর্বল প্লেয়ার নয় এবং কোনো প্রতিপক্ষকে দুর্বল ভাবা যাবে না। অনেকে অনেক স্বপ্ন নিয়ে মাঠে নেমেছিল যে আমি একটা দিব, দুটো গোল, দুটো দিব, এরকম অনেক সারা রাত স্বপ্ন দেখেছেন, কিন্তু কেউ কোনো গোল দিতে পারলো না আজকের এই খেলায়। শেষ পর্যন্ত দেখা যাক কারা এই গোলটি দিতে পারে এবং কি অবস্থা আপনারা দেখুন। দর্শক সবাই টান টান উত্তেজনার খেলাটি দেখছেন, আর আমি ধারাভাষ্যকার সবাইকে মাইকের মাধ্যমে জানিয়ে দিচ্ছি যে খেলার পরিস্থিতি এবং সবাইকে আনন্দ উৎসাহ দেওয়ার জন্যই আমি কথাগুলো বলছি। সবাই শুনছে এবং খেলাটি দেখছেন। আমার এই ড্রোনের ভিউয়ের মাধ্যমে পাখির চোখে খেলাটি সবাই দেখুন, স্বচক্ষে দেখেছেন এবং ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন এবং স্মৃতি হয়ে এই খেলাটি আমাদের চ্যানেলে অনলাইনে ভাসতে ভাসতে থাকবে এবং বারে বারে মানুষে দেখবে যারা এই প্লেয়াররা আছেন এবং আশপাশের এবং দূর থেকে যারা বিদেশ, যারা প্রবাস থেকে খেলাটি দেখছেন, অবশ্যই আপনাদের খেলাটি ভালো লাগে। যারা বাংলাদেশ থেকে প্রবাসে গিয়েছেন, অবশ্যই আপনারা ছোটবেলায় এই ধরনের খেলা নিজেরাই উপভোগ করছেন। সম্ভবত এখানে একটু ঝামেলা হয়েছে, থোড়ো ঝামেলা হয়েছে, হয়তো হ্যান্ডবল হয়েছে। ফ্রি কিক মারবেন উত্তর পাড়ার প্লেয়াররা, দক্ষিণ পাড়ার প্লেয়ারদের ডিবক্সের পাশেই এই হ্যান্ডবলটি হয়েছে, যার জন্য কিক মারবেন। কিক মারছেন সজোরে, গোলের ভিতর মেরেছিলেন কিন্তু গোল হলো না, বাহিরে চলে গেলে বলটি। এখন কিক মারবেন উত্তর পাড়া, দক্ষিণ পাড়ার প্লেয়াররা। বল মাঠের মাঝখানে কাড়াকাড়ি লাগছে, দেখা যাক কি হয়। সবাই চেষ্টা করছে যে একটি গোল দেওয়ার জন্য, কিন্তু কোনো পক্ষেই গোল হচ্ছে না। সজোরে মারছেন প্লেয়াররা, দুনো পক্ষের প্লেয়াররাই খুবই চমৎকার খেলা দেখাচ্ছেন আমাদের এবং উপস্থিত চতুর্পাশে প্লেয়ার, চতুর্পাশে দর্শনার্থী বসে আনন্দ উপভোগ করছেন এবং খেলাটি দেখছেন। আপনার উত্তর পাশে, মাঠের উত্তর পাশে সুন্দর পুকুর কচুরিপানা ভরা এবং পূর্ব পাশে আছে সুন্দর একটি খাল, যে খালের মাঝে একটি ভেসালও দেখা যাচ্ছে। এখানে অনেক সুন্দর এবং সুন্দর খেলা লাগছে, কাড়াকাড়ি লাগছে। বল চলে গেল সীমানার বাইরে। এখন থ্রোয়িং করবেন উত্তর পাড়ার প্লেয়াররা। চলে গেল বল দক্ষিণ পাড়ার প্লেয়ারদের ডি বক্সের ভিতরে, বল ফেরত পাঠিয়ে দিলেন, চলে গেল সীমানার বাহিরে। থ্রোয়িং, থ্রো করবেন উত্তর পাড়ার প্লেয়াররা। উত্তর পাড়ার প্লেয়াররা থ্রো করবেন দক্ষিণ পাড়ার প্লেয়ারদের মাঝে। বলটি চলে গেল। সুন্দর খেলা উপভোগ করতেছেন আপনারা। আসলে অনেক ভালো লাগতেছে খেলাটি। ভালো লাগার মাঝেই আনন্দ দেখা যাচ্ছে সবার মাঝেই এবং এই আনন্দ football খেলা মানে জাতীয় খেলা football. এই খেলাটি আসলে খেলা দেখলে এবং মুখে সাউন্ড করলে, খেলা দেখলে মুখে সাউন্ড করলে মন ভালো থাকে, মন সুস্থ থাকে, হার্টবিট ভালো থাকে। তাই সবাই সজোরে চিল্লা চিল্লি করতেছে এবং আনন্দ উপভোগ করতেছে। খেলা মানে আনন্দ, খেলা মানে উৎসাহ, খেলা মানে উদ্দীপনা, খেলা মানে সবারই মাঝে একটি সরলতা। বন্ধুরা, খেলাটি উপভোগ করছেন, আমরা দেখছি এখানে উপস্থিত আছেন মোচনা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ ইমদাদ হোসেন মোল্লা এবং উপস্থিত আছেন এই খেলাটির কমিটির সদস্য সেন্টু মোল্লা এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং যারা গ্রামের বাহিরে থাকেন এবং ঢাকা শহরে বিভিন্ন এলাকায় চাকরিজীবী এবং চাকরি করেন, তারা ঈদের সময় বাড়িতে আসছেন এবং সবাই এখানে উপস্থিত আছেন। তারা খেলাটি উপভোগ করছেন এবং এই ছোট ছোট বাচ্চাদেরকে আনন্দ দিচ্ছেন এবং তোমরা চালিয়ে যাও, চালিয়ে যাও, গোল দাও, আমরা তোমাদেরকে উৎসাহ করতেছি। তোমরা সত্যিকারের বলতে কি খেলাটি সবুজে ঘেরা এই সুন্দর মাঠে খুবই সুন্দর খেলা আমরা দেখতে পারতেছি। বল মাঠের মাঝখানে কাড়াকাড়ি লেগেছে উত্তর পাড়ার প্লেয়ার এবং দক্ষিণ পাড়ার প্লেয়ারদের মধ্যে মাঝে। খুবই সুন্দর খেলাটি উপভোগ করতেছেন আপনারা দর্শক। দেখা যাক, আপনাদের সাথেই থাকুন যে কোন পক্ষটি গোল আগে দিতে পারে এবং কারা এই খেলাটি উইন হয়। আমরা ততক্ষণ পর্যন্ত খেলা না শেষ হওয়া পর্যন্ত আমরা আপনার খেলাটি দেখাবো এবং খেলাটি আমরা উপভোগ করব। অবশ্যই সুন্দর খেলতেছেন উভয় পক্ষের প্লেয়াররা। মোচনা গ্রামের উত্তর পাড়া এবং দক্ষিণ পাড়ার সেই বাঘের সিংহের লড়াইয়ের মতো লড়ে যাচ্ছে, কাউকে কেউ হারাতে, কে কাকে হারাবে আর কে কাকে জিতবে, সেই জিতা হারার লড়াইটি এখানে চলছে। উভয় পক্ষই জিততে চায়। সেই খেলায় সবসময় থাকে যে কেউ হারবে এবং কেউ জিতবে। কেউ চায় না যে আমি হেরে যাই, আর সবাই জিততে চায়। সেই জিতার লড়াইটুকুই, প্রতিযোগিতার লড়াইটুকুই আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন খেলাটি। পাশেই সেই খালের উপরে একটি ব্রিজ আছে, ব্রিজের উপরে শত শত লোক দাঁড়িয়ে এই খেলাটি উপভোগ করতেছেন। বল নিয়ে কাড়াকাড়ি করছেন দর্শক, উপভোগ করতেছেন আপনাদের এই খেলাটি। খুবই ভালো লাগতেছে খেলা। এই পড়ন্ত বিকেলে আকাশে হালকা হালকা মেঘ এবং মেঘ ভাসছে, বাতাস বইছে। সেই ঈদের পরের দিন বিকালে যেখানে আমাদের সেই ঐতিহ্যবাহী football খেলা, এই football খেলাটি প্রতি বছরে ঈদের পরের দিন হয়ে থাকে এই গ্রামের মাঝে। সেই খেলাটি দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক এখানে এসে উপস্থিত হয় এবং খেলাটি উপভোগ করে। আসলে দেখা যাক কারা জিতে এই খেলার পরিস্থিতি আমরা দেখব। বল চলে আসছে মাঠের মাঝখানে, বল নিয়ে কারাকারি চলছে। বল এখন থ্রোই করবেন উত্তরপাড়ার প্লেয়াররা।
আপনারা দেখছেন মোচনা গ্রামের উত্তরপাড়া এবং দক্ষিণ পাড়ার প্লেয়ারদের মাঝে খেলাটি। এখানে লাল জার্সি পরিহিত দক্ষিণ পাড়ার প্লেয়ারদের এবং সবুজ নীল জার্সি পরিহিত উত্তর পাড়ার প্লেয়ারদের। আমাদের মোচনা ইউনিয়নের মোচনা গ্রামের সেই বাঘে সিংহে লড়াইয়ের খেলা। অনেক দূর দূরান্ত লোক এখানে এসেছেন এবং উপস্থিত আছেন মোচনা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান এবং মোচনার গ্রাম সহ আশপাশের গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা এবং football প্রেমীরা তারা এই খেলাটি উপভোগ করছেন। ভালো থাকবেন। খেলা সম্ভবত এখানে শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র 1 মিনিট সময় আছে, এই খেলা এখানে শেষ হয়ে যাবে। সম্ভবত গোল হবে না বা হচ্ছে না। আমরা টাই ব্রেকারের মাধ্যমে আমরা এই খেলাটি শেষ করব। দেখি কমিটি যে সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্তই আমাদেরকে মেনে নিতে হবে। ধন্যবাদ এত সময় খেলা দেখার জন্য।